গতকাল ছিল আমার মেয়ের স্কুলের ক্লাস পার্টি। অনেক বেশি মজা হয়েছিল। আর বাচ্চারা তো প্রতি বছর অনেকটা কষ্ট করে পড়াশোনা করে, আর তারা কিন্তু প্রতি বছরই এই দিনটার জন্য অনেক বেশি অপেক্ষা করে থাকে। আর এটা নিয়ে ওরা এত বেশি এক্সাইটেড থাকে আর নানা ধরনের কিন্তু প্ল্যান থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো গতকাল হচ্ছে আমার মেয়ে সকাল 9টার দিকেই চলে গিয়েছিল, ওকে হচ্ছে আগেই রেডি করে দিয়েছিলাম। তারপর আমি হচ্ছে আমার ছোট মেয়েটাকে নিয়ে 10টার দিকে গিয়েছিলাম। তো গিয়ে দেখলাম যে তারা খুবই আনন্দ করছে। আর এর মধ্যে হচ্ছে এই কেকটা নিয়ে চলে আসে ম্যাম কিছুক্ষণ পরে। তো প্রথমে হচ্ছে আসলে এই মোমবাতিটা জ্বালাতেই পারছিল না, যেহেতু ফ্যানও চলছিল উপরে। তো তারপর হচ্ছে একটা স্যার এসে এটা জ্বালিয়ে দিল। আর আমার ছোট মেয়েটা কিন্তু প্রথমে একটু ভয় পেয়েছিল, মানে আসলে এত বেশি চিল্লাপাল্লা করছিল বাচ্চাগুলো। আর সাউন্ডগুলো দিতে পারলে আসলে ভালোই হতো, কিন্তু ওই যে আমরা যে পেজ চালাই এখানে তো নানা ধরনের ইস্যু দিয়ে থাকে, তো এই কারণে হচ্ছে কিছুই দিতে পারিনি। আর অনেক মিউজিকও হচ্ছিল। তারপর হচ্ছে দেখেন দুই সাইড থেকে, দুই সাইড না একদম তিন সাইড থেকে বাচ্চারা এমনভাবে পার্টি স্প্রে করছিল যে কেকের উপরটা একদম মেখে গিয়েছিল। বলেন সেই কেক কি খাওয়া যায়? আর এখানে একটা স্যার হচ্ছে কেকটা কাটছিল আর ম্যাম হচ্ছে কেকগুলো সবাইকে দিচ্ছিল। আর এই কেকটা কিন্তু একদম হোমমেড কেক। আর এই যে স্যার কাটছিল সেই স্যারই হচ্ছে নিজে বানিয়ে এনেছে। দেখেন কত সুন্দর ব্যাচেলার মানুষ, তাও এত ভালো কেক বানায়। কেকটা কিন্তু খুবই মজা হয়েছিল খেতে। তো তারপর আরও কিছুক্ষণ ওরা আনন্দ করলো, এরপর খাবার দিয়ে দিল। খাবারে ছিল একটা ডিম ছিল, রোস্ট ছিল আর পোলাও ছিল, আর সাথে একটা করে স্প্রাইট ছিল। আর খাবারের পরিমাণটা বরাবরই হচ্ছে তারা অনেকটা বেশি দেয়, একা আসলে খেয়ে শেষ করা যায় না। আমরা কিন্তু মানে খেতে পারিনি তিন মা মেয়ে মিলেও। তারপর হচ্ছে অনেকটা খাবার বেঁচে ছিল। তো খাওয়া দাওয়ার পরে বিকাল 3টার দিকে হচ্ছে আবার স্কুলে চলে গেলাম। গিয়ে দেখলাম যে এই ভাবিটা হচ্ছে মানে অনুষ্ঠানটা শুরুই করেছিল সে তার একটা নৃত্যর মাধ্যমে। ভাবিটা কিন্তু খুবই মজার মানুষ, মানে তার সঙ্গে যদি কখনো স্কুলে যখন পিকনিক হয় একই বাসে ওঠা যায়, মানে পুরো বাসটা সে একাই মাতিয়ে রাখে। খুবই ফ্রি মাইন্ডের একটা মানুষ, মানে এরকম মানুষ কিন্তু খুব কমই দেখা যায়। একদম ফ্রেশ মন, সবার সাথে খুবই হচ্ছে ইজিলি মেশে আর অনেক হচ্ছে ফ্রিলি কথা বলে। তো তারপর হচ্ছে এখানে ছোট্ট ছোট সোনামণিরা এত সুন্দর করে সেজেছিল, খুবই কিউট লাগছিল। আর তারা হচ্ছে সুন্দর সুন্দর গানে নাচ করেছিল। এই মেয়েটা ছিল ম্যাডামের একটা মেয়ে, তো ও হচ্ছে বৃষ্টি পড়ে টাপুর টুপুর এই গানটায় নাচ দিয়েছিল। আর এই মেয়েটার নাচটা খুব ভালো হয়েছিল। এটা হচ্ছে এরকম একটা ফ্রক পরে দিয়েছিল। তো আসলে গানগুলো দিতে পারলে না অনেক বেশি ভালো হতো। আর এখানে ম্যাম হচ্ছে কবর কবিতাটা অনেকটা হচ্ছে পুরোটা না, অর্ধেকের মতো হচ্ছে এখানে একটু আবৃত্তি করেছিল, অনেক সুন্দর হয়েছিল। আর এই মেয়েটা ছিল ক্লাস 3-তে পড়ে, এই মেয়েটার নাচটাও সুন্দর হয়েছে। তো তারপর এরকম হচ্ছে অনেকগুলো নাচই দেখলাম। এই মেয়েটা মিলার যে একটা গান আছে না, যে হাজার দর্শক মন মজাইয়া, ওই গানটাই হচ্ছে নাচ দিয়েছিল, অনেক সুন্দর হয়েছিল। তো আসলে সবগুলো তো এখানে দেখাতে পারিনি, কারণ আমার ভিডিওটা তাহলে অনেক বেশি লং হয়ে যাব। অলরেডি হচ্ছে এটাই আমার 5 মিনিট 16 সেকেন্ডের হয়ে গেছে, মানে কেটে কুটে এটুকু রেখেছি। আর এখানে হচ্ছে ক্লাস 9-এর ছেলেরা, ওরা হচ্ছে একটা দলীয় নৃত্য মানে অভিনয়ও করবে, তার সাথে একটু নৃত্য, যে একটা গান আছে না যে সিনেমা হলে একই পাশে বসে চিমটি কেটেছে, একটা কি একটা ছিল না, অনেক বেশি মজার হয়েছিল। মানে এই জিনিসটা সবাই অনেক বেশি এনজয় করেছে, হাসাহাসি হয়েছিল। তো এখানে যে ছেলেটা হচ্ছে মেয়ের মতো সেজেছে, ও একটু পরপর এসে একটু একটু অভিনয় করছিল, অনেক আসলে হাসি পেয়েছিল। তো সবাই আসলে এইটাই সবচেয়ে বেশি এনজয় করেছে। তো কি বলবো, বাচ্চারা আসলে সারা বছর অনেক কষ্ট করে পড়াশোনা করে, তো তারপর আর ওদের স্কুলে এইভাবে হচ্ছে বিকেলবেলা অনুষ্ঠান এর আগে কখনোই হতো না, মানে সকাল টাইমটাই দেখা যায় সবাই একটু আনন্দ করতো, তারপর খাবার নিয়ে বাসায় চলে যেত। এই বছরই হচ্ছে প্রথম। তো এটা হচ্ছে সবার রিকোয়েস্টেই হচ্ছে করা হয়েছে। বাচ্চারা আসলে এভাবেই চায়, দেখে যে বিভিন্ন স্কুলে কিন্তু এরকমই অনুষ্ঠানটা হয়ে থাকে। তো যাই হোক, এখানে আপনারাও কিন্তু দেখতেই পাচ্ছেন ওরা কিন্তু অনেক মজা করছে। আমি আসলে সাউন্ডগুলো দিতে পারিনি। আর লাস্টে ছিল এই মেয়েটার নাচ, অনেক বেশি সুন্দর হয়েছিল। তো আমার ভিডিওটা কিন্তু আজকে অনেকটাই বড় হয়ে গেছে, যদি কোনো ভুল হয়ে থাকে তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।